হ্যালো বন্ধুরা, welcome back to my video. তো এটা ছিল কালী পুজোর ভাইফোঁটার দিনের ব্লগস। তো আমি আর ভাই বেরিয়ে পড়েছি সন্ধ্যাবেলা ঠাকুর দেখতে যাওয়ার জন্য। মারা পিছনেই আসছিল, আমি আর ভাই একটু এগিয়ে গিয়েছিলাম। তো দেখো, এই যে এটা হচ্ছে আমাদের সাহাপাড়ার প্যান্ডেল, মগরাহাট সাহাপাড়া। এগুলো কিন্তু সত্যি মানুষরা সব কি বসেছিল, দেখো এগুলো কিন্তু আসল অরিজিনাল মানুষই ছিল। আমি তো ফার্স্ট টাইম ভেবেছিলাম যে মাটির কিছু একটা বানিয়েছে, কিন্তু তারপর দেখলাম সবাই বলছে না এটা মানুষ। সত্যিই খুব সুন্দর লাগছিল জিনিসটা। আর প্যান্ডেলটা নিয়ে তো কোনো কথা নেই, কালী পুজোতে হরর একটা প্যান্ডেল থিম হলে তো আমার তো ভীষণ ভালো লাগে, সেটা তো আর বলার বাইরে নয়। এখানে দেখো ওরকম একটা করেছিল ভূতের অ্যাম্বিয়েন্স মতো, বেশ ভালো লাগছিল প্যান্ডেলটা। সব বাচ্চারা কি ভয় পাচ্ছিল, যে এটা নর্মাল ব্যাপার। তো সত্যি আমার প্যান্ডেলটা ভীষণ ভালো লেগেছে, আর প্রতিমাটাও খুব সুন্দর করেছিল। আর জানলা থেকে বেশ ভূত টাইপের <laughs> মমিগুলো বেরোচ্ছিল, বেশ দেখতে ভালো লাগছিল, অনেক মজা লাগছিল। আর এই যে দেখো এখানে আর কি কঙ্কাল শুয়ে আছে, আর এই যে ভূত বার হয়েছে, বেশ ভালো লাগছিল।
দেন
আমরা এপারে একটা প্যান্ডেলে চলে এসেছিলাম, থানার পাশে একটা প্যান্ডেল। এখানে খুব সুন্দর হাওয়া হচ্ছিল বলে আমি আর ভাই বসে পড়লাম, আর ওপারে মারা আর কি সাহাপাড়ার প্যান্ডেলটা দেখছিল, তাই আমরা একটু এখানে বসে বসে ওয়েটই করছিলাম। আর ভীষণ হাওয়ার জন্য তো বসে পড়েছি, গরম হচ্ছিলো তো খুব দারুণ। তো ওখান থেকে আমরা ঠাকুর দেখে চলে এসেছি আমাদের থানার প্যান্ডেলটা দেখার জন্য। আর থানার ঠাকুরটা ভীষণ সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর প্রতিমাটা। তো ওখান থেকে দেখে আমরা ফের চলে এসেছিলাম অন্য একটা প্যান্ডেল দেখার জন্য। আর এখানে ভাই তোমাদেরকে হাই করে দিচ্ছে। আর এখানে এসে তো আমরা অনেকগুলো গ্রুপ ফটো তুললাম। আমি মাসি মাদের দিদিদেরকে সবাইকে এখানে আর কি ফটো তুলে দিচ্ছিলাম, আর আমিও কটা ফটো ক্লিক করে নিয়েছি। তো তারপর আমরা ওখান থেকে দেখো ডাইরেক্ট সবাই মিলে চলে যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। মানে মগরাহাটে কালী পুজো মানে একটু অন্য ব্যাপার, মানে প্রচুর ঠাকুর ওঠে কালী পুজোর সময়, আমাদের ভীষণ ভালো লাগে মগরাহাটে ঠাকুর দেখতে। তো তার জন্য দেখো এখান থেকে আমরা চলে এসেছি আমাদের মোড়ের মাথা, মানে হরিশঙ্করপুরের তিনটে ভয়েস অফ ক্লাবের দেখো তিনটে পরপর এখানে ঠাকুর ওঠে। আর এই যে ঠাকুরটা দেখছো না পরি প্যান্ডেল, এর পাশ দিয়েই আর কি যেতে হয় আমাদের বাড়িতে, ওর একদম একটু গেলেই আমাদের বাড়ি। তারপর আমরা চলে এসেছি মগরাহাট বাঙালপাড়ার প্যান্ডেল দেখার জন্য। আর বাঙালপাড়া প্যান্ডেলের আগে একটা ছোট্ট প্যান্ডেল করে, এই প্যান্ডেলটা আমার খুব ভালো লাগে, প্রতি বছর কী সুন্দর সুন্দর ছোট্টখাটোর ওপরে বেশ ভালো করে। আর এই যে আহেরি ঠাকুর দেখাচ্ছিল, দেখো তোমাদেরকে।
করছো আইরি? ঠাকুর কই?
কি সুন্দর। দেন আমরা চলে যাই বাঙালপাড়ার ঠাকুরটা দেখার জন্য। আর এই প্যান্ডেলটা খুব সুন্দর, দেখো এই বল মতো লাইট করেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম আমি, ভীষণ ভালো করেছে। তো তারপর আমরা তো টুকটুক করে হাঁটতে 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 চলে যাচ্ছিলাম আমাদের বাঙালপাড়ার প্যান্ডেলটা দেখার জন্য। আর এই রাস্তাটা পুরোটাই লাইট দিয়ে সাজিয়ে রেখেছিল কত সুন্দর করে, আর বেশ ভালো লাগছিল। আর বাঙালপাড়ার প্যান্ডেলটা আমার ঠিক এবছর ভালো লাগেনি, আগের বছর ভীষণ ভালো করেছিল, বাট এবছর খুব একটা ভালো আমার লাগেনি, জাস্ট নর্মাল বলা যেতে পারে। তাই তো আমি ওই প্যান্ডেলের ভিডিওটা করতেই ভুলে গিয়েছি গাইস। মানে আমি এক গ্যালারিতে দেখছি এখন ব্লগটা এডিট করার সময়, আমি বাঙালপাড়ার প্যান্ডেলের কোনো ক্লিপই নিইনি, কি আর বলবো। দেন আমরা চলে এসেছিলাম একটু ফুচকা খাওয়ার জন্য। আমার তো খুব খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম চলো সবাই মিলে একটু ফুচকা খাওয়া যাক। তো ওখান থেকে ফুচকা টুচকা খেয়ে আমরা চলে এসেছিলাম আমি আর বোন ডিস্কো চড়তে। আমি, বোন, মা, মাসি, দেখো সবাই চারজনে মিলে চলে এসেছি একটু ব্রেক ডান্স চড়ার জন্য। আমার তো খুব ভালো লাগে ব্রেক ডান্স চড়তে, মানে একটা বছর ওয়েট করি কবে আমাদের মগরাহাটে কালী পুজোর সময় এই ব্রেক ডান্সটা আমরা চড়বো। তো তার জন্য বোন এখানে কী বলছিল যে, হ্যাঁ ও বলছিল যে ও এই আজকের মানে ভাইফোঁটার দিনকেই ঠাকুর দেখতে বেরিয়েছে, ও আর আগে ঠাকুর দেখতে বেরোয়নি। আর তারপরে তো আমরা ডিস্কোতে উঠেও গেছি। কি সুন্দর দেখো, কি মজা হচ্ছিল, ভীষণ ভালো লাগছিল আমার তো। মানে প্রায় মগরাহাটের সব ঠাকুর দেখার পরে আমরা বাড়ি যাওয়ার সময় 12টার সময় আর কি আমাদের মোড়ের মাথার দুটো প্যান্ডেল দেখলাম আর কি। তো এই যে পরীর প্যান্ডেল, এটা তো ভীষণ ভালো লেগেছে। আর আমি এখানে ডান্স করছিলাম কেন বলো তো, কারণ রোড দিয়ে না বিসর্জনের জন্য ঠাকুর নিয়ে যাচ্ছিলো। আর আমি তো এদিকে দেখো মাসির চুলটা দেখাচ্ছিলাম যে মাসির চুলটা কত সুন্দর আর কত বড়। আর আমি এখানে তো ডান্স করেই যাচ্ছিলাম, কারণ পাশে গান বাজছিল। বিসর্জনের জন্য আর কি ওরা রোড শো করতে বেরিয়েছিল। আর দিদি এপারে বলছিল যে জামাইবাবু আর দিদিকে আমার কটা ফটো তুলে দেওয়ার জন্য। তো চলো আমি দিদিদেরকে একটু সুন্দর সুন্দর ফটোস তুলে দিলাম।
তো গাইস ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। এখন অনেক রাত হয়ে গিয়েছে, সবে বাড়িতে এলাম প্যান্ডেল দেখে আর কি। আর কালকে তো বিসর্জন হয়ে যাবে সব প্যান্ডেলগুলো, মন ভীষণ খারাপ লাগছে। আজকেই তো একটা রোডে মানে নিয়ে এসেছিল বিসর্জন করার জন্য, মানে ভাইফোঁটা ছিল আজকে, আর ভাইফোঁটা দিনই বিসর্জন করে দিচ্ছে। আর আমাদের এমনি সব প্যান্ডেলগুলো কালকে মেবি করবে সব কটা প্যান্ডেল। মনটা ভীষণ খারাপ লাগছে, কালী পুজোর জন্য কতদিন ওয়েট করে থাকা হয়, এক বছর। আর মগরাহাটের কালী পুজো মানে ভীষণ আনন্দ হয় আমাদের 4-5 দিন ধরে। কি করা যাবে, সব কিছু তো হবেই, বিসর্জন করতে হবে। তো চলো ব্লগটা এই অবধি শেষ করে দিচ্ছি, তোমাদের সঙ্গে কাল দেখা হবে বিসর্জনের ব্লগে। Bye bye, tata.